চোখের সামনে বাবা বৃদ্ধ হয়ে যাচ্ছে, মায়ের চোখের ভাঁজ পড়ে যাচ্ছে, চামড়ায় ভাঁজ পড়ে যাচ্ছে, আপন মানুষের সাথে দূরত্ব বাড়ছে, বন্ধুরাও দূরে সরে যাচ্ছে, বাস্তবতা আমাদের শরীরে ঘাম থেকে বের করতেছে, দিনকে দিন সবাই একা হয়ে যাচ্ছে। এই হাসি, এই কান্না, এই কান্নাটাকেও চেপে রাখার মতো একটা অবস্থা। তো জীবন কোথায় আমাদের নিয়ে যাচ্ছে আমরা নিজেরও জানতেছি না। তো এই জীবনটা আমায় কোথায় নিয়ে যেতে চায়, তো এটা আগে আমাদের সিলেক্ট করতে হবে। আসলে আমরা যে বর্তমান সময় প্রেক্ষাপটে অনেক দৌড়াচ্ছি, কিন্তু এই দৌড়টা কী জন্য দৌড়াচ্ছে এটা কিন্তু আমরা অজানা। তো এই জানা বিষয়টা আমাদের আবারও জানতে হবে। আসলে লাইফটা কতটা যে চমৎকার, এটা আমরা উপভোগ করার জন্য একটা সুন্দর একটা প্ল্যাটফর্মে আমাদের যুক্ত হতে হবে, যে প্ল্যাটফর্মটা মানুষকে তৈরি করতে পারে, যে মানুষটা মানুষকে মানুষ মনে করাইতে পারে, সেই ধরনের প্ল্যাটফর্মে আমাদের যাওয়া দরকার। আশা করি ভালো কিছু করাটা আমাদের প্রত্যেকের বাঞ্ছনীয়, এমনকি যোগ্যতা সবারই আছে। তো এই যোগ্য অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলেই কিন্তু অনেক স্বপ্ন আমাদের পূরণ হবে। তো এই পূর্ণতা আমরা সবাই চাই। আমাদের বাবা মার বৃদ্ধ বয়সটাকে আমরা হয়তোবা অবহেলায় কাটাই দেই, কিন্তু বৃদ্ধ বয়সটাতে যদি আমরা তাদের ভালো একটা অবস্থায় রাখতে পারি তাহলেই কিন্তু প্লাস পয়েন্ট। আর মায়ের স্বপ্নগুলো পূরণ করাটাই আমাদের জন্য কাম্য। অসংখ্য মানুষ হয়তোবা জানেনি, আমাদের গ্রামগঞ্জ অসংখ্য মানুষেরা কিন্তু তারা দিনকে দিন চাকরিহারা হয়ে যাচ্ছে, বেকারত্বর অভিশাপে ভুগতেছে। তো এই জায়গা থেকে আমাদের বের করে নিয়ে আসার জন্য আমাদের প্রত্যেকের একটা সিদ্ধান্ত নিতে হবে, যে সিদ্ধান্তের কারণে আমরা প্রত্যেকটা ব্যক্তি ভালো একটা অবস্থার মধ্যে যাইতে পারবো। তো এটা যাওয়ার জন্য ভাই বাংলাদেশে অসংখ্য প্ল্যাটফর্ম আছে, তো আপনারা একটু খোঁজাখুঁজি করেন, পেয়ে যাবেন। এই খোঁজাটাই হচ্ছে আপনার দায়িত্ব, কারণ কোনো কিছু যদি আপনি সহজে পেয়ে যান এটা আমরা মূল্যায়ন করতে পারি না। তো এই মূল্যায়নটা করার জন্য আমাদের নিজের যোগ্যতায়, নিজের অভিজ্ঞতায় এটাকে খুঁজে বের করা আমাদের প্লাস আমাদের জন্য প্রয়োজন। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তি যদি এইভাবে পথ চলা শুরু করে বা নতুন কোনো একটা সেক্টর নিয়ে চলা শুরু করে, তাহলে কিন্তু তার পক্ষে সম্ভব ভালো কিছু করা। তো আমি আশা করি প্রত্যেকটা ব্যক্তি আপনারা সেই ধরনের পথে আগায় যাবেন ইনশাআল্লাহ। আপনাদের সকল স্বপ্ন, আপনাদের সকল চাওয়া পাওয়া যেন পূর্ণ হয়, এই আশাবাদে আমি সবসময় থাকি। তো এই সবসময় যেন আপনি যেরকম আছে সেমভাবে আপনিও যদি ওই চাওয়াটা নিয়ে থাকেন, তাহলে দেখবেন মানুষ মানুষকে কতটা উপর পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো এই মানুষ মানুষকে কীভাবে এক মানুষে পরিণত করা যায়, এর জন্য কিছু কিছু ট্রেনিং বা যেন বোঝা পারে এমন একটা প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্ম আপনার যোগ্যতা বা আপনার প্রতিভা ধরায় দিতে পারে। এই ধরনের প্ল্যাটফর্ম আপনাকে খুঁজে নিতে হবে। যেমন অনেক মানুষ আছে যে মানুষগুলা পথ দেখায় কিন্তু অসংখ্য ব্যক্তি, কিন্তু পথ নিয়ে যায় যাওয়ার মতো কিন্তু খুব লোক কম পাওয়া যায়। তো এই ধরনের এমন একটা সেক্টর আপনার খোঁজা দরকার যেখানে শুধু একা যায় না, এরকম উপরে উঠায় নেওয়ার জন্য লোক এমন আছে। তো এইরকম একটা প্ল্যাটফর্ম আপনার খোঁজা দরকার। তাহলে আপনার সেই বৃদ্ধ বাবার দিকে খেয়াল করে যদি একটু তাকান, তাহলেই দেখবেন সেই স্বপ্নের জায়গাগুলোকে আপনারা পূর্ণ করতে পারবেন। মায়ের সেই চামড়ার ভাঁজগুলা যেমন বুড়ি কেমন একটা অবস্থা হয়ে যাচ্ছে দিনকে দিন, তো তাদের চামড়ার ভাঁজের স্বপ্নগুলা যেন চামড়ার ভাঁজে মোড়া না যায়। তো এই স্বপ্নগুলো নিয়ে আমি কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থায় নিজেকে পৌঁছাতে পারছি। তো আপনারা একটু চেষ্টা করেন নিজেকে, যে যেখানে পারি সে সেখান থেকে যেন আমরা উপরে উঠে আসতে পারি। এই জায়গা থেকে আমি বলবো আপনারা শুধুমাত্র সিদ্ধান্ত এমনকি পথ চলার জন্য একটা রাস্তা খুঁজে নিন। এই জন্য আপনার যোগ্যতা, আপনার প্রতিভা, এইটাকে খুঁজে নিতে হবে। এই প্রতিভাটা আপনার কোথায় আছে এটা হয়তো আপনি না জানতে পারেন, কিন্তু অনেক মানুষ আছে তার সঙ্গে পরামর্শ করুন যে আসলে আমার প্রতিভাটা কী। এই প্রতিভাটা কাজে লাগিয়ে আপনি এই জায়গায় আসতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি ভালো কিছু আপনার লাইফে ঘটতে যাচ্ছে ইনশাল্লাহ। আপনার দ্বারা অনেক কিছু করা সম্ভব। নিজের প্রতি কনফিডেন্স রাখুন, আশা করি সব স্বপ্নই পূরণ করতে পারবেন একদিন না একদিন।